আসসালামু আলাইকুম প্রিয় নূরানী দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী, প্রিয় নূরানী দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী, তোমাদেরকে আজকে উপর নিচ ও পাশাপাশি যোগ করো শিক্ষা দিব। উপর নিচ কি ও পাশাপাশি কি তা তোমাদেরকে আগে বোঝাতে হবে। প্রিয় শিক্ষার্থী, মনোযোগ সহকারে তোমরা খেয়াল করো। প্রথম বলবো উপর নিচ। উপর নিচ অঙ্ক উপর নিচ সাজালে নিচের সংখ্যার বামে যোগ চিহ্ন দিতে হয়। এটাই হচ্ছে উপর নিচ এর পরিচয়। যেমন উপর নিচ আমি অঙ্ক সাজিয়ে নিয়েছি, দেখো তোমরা, এটা হচ্ছে উপর নিচ। যেমন সংখ্যা সাজিয়েছি আমি, প্রথম লিখেছি 66, এরপরে লিখেছি 75, এরপরে তার বামে যোগ চিহ্ন পেয়েছি। এটাই হচ্ছে উপর নিচ অঙ্ক। এখন যোগ করতে হবে, তাহলে আমরা উপর নিচ যোগ করে নিই, সবাই দেখতে থাকো। 66 75, এখন আমরা যোগ করব ডাইন দিক থেকে। সবসময় ডাইন দিক থেকে অঙ্ক করতে হয়। এটা হচ্ছে 6 আর নিচেরটা হচ্ছে 5, উপরেরটা হচ্ছে 6, নিচেরটা হচ্ছে 5। তাহলে 6 আর 5 কত হবে? আমরা জানি 6 আর 5 11। তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি এখানে 6 আর এদিকে 5, আমি 5টা দাগ টান দিব। 1 2 3 4 5। তাহলে 6 আর 5, 6 7 8 9 10 11, 6 আর 5 11, 11 1 10 1 11, 11 কত বসবে? 1, 11-র 1 বসবে। এরপরে এদিকে সংখ্যা রয়েছে 6 আর 7, 6 আর 7 কত হবে? তাহলে আমি 6 আছে আর এদিকে 7টা দাগ তোমাদের বোঝানোর জন্য লিখতেছি। 1 2 3 4 5 6 7। তাহলে 6 আর 7 কত? 6 7 8 9 10 11 12 13, 7 6 13, হাতের 1 কত হয়েছে? 14, 1 10 4 14, 14-র 4 বসবে। সংখ্যার সোজা সংখ্যা বসাতে হবে।
হাতের রয়েছে 1, যেহেতু এদিকে সংখ্যা নাই, একের 1 বসবে। আমরা যোগফল পেয়েছি 141। যোগফল কত? 141। উপর নিচ যোগ করেছি, আমরা যোগফল পেয়েছি 141। উত্তর 141, 4 10 1 41। এরপর আমরা জেনে নিই পাশাপাশি অঙ্ক। পাশাপাশি অঙ্ক সাজালে সংখ্যাগুলোর মাঝে যোগ চিহ্ন দিতে হয়। যেমন আমি এখানে পাশাপাশি একটা অঙ্ক সাজাইছি, দেখো তোমরা, 77 যোগ বলাই হয়েছে মধ্যখানে যোগ চিহ্ন হবে, তাহলে 77 লিখেছি, মধ্যখানে লিখেছি যোগ চিহ্ন, এরপরে লিখেছি সংখ্যা 15, এর তার ডাইনে সমান চিহ্ন। দেখেছো, এটাই হচ্ছে পাশাপাশি। পাশাপাশি চিহ্নটাই হচ্ছে সংখ্যার মধ্যখানে যোগ চিহ্ন হবে, অর্থাৎ এটাই পাশাপাশি অঙ্ক। তাহলে এই পাশাপাশি অঙ্ক তোমাদেরকে যোগ করে দেখাই। প্রথম এই 5, এরপরে 7, অর্থাৎ 7 5 আমরা জানতেছি 12, 7 5 12, 12 কত বসবে? 2, হাতের রয়েছে 1, এরপরে আসো 1 আর এখানে 7, 7 আর 1 8, হাতের 1 9, যোগফল পেয়েছি 92। উত্তর পাশাপাশি অঙ্ক আমরা করেছি, এর যোগফল পেয়েছি 92। উত্তর যোগফল 92, 9 10 2 92, যোগফল পেয়েছি 92। আশা করি আপনারা বুঝতে পারছেন। এ ধরনের নিয়মিত ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।